এই রমজানে আপনার শরীরে ক্লান্তি ভাব দূর করতে ইফতারের সময় আপনি এরকম নর্মাল ইসবগুল শরবত তো খাবেনই, কিন্তু কেমন হয় শুধুমাত্র নর্মাল ইসবগুল শরবত না খেয়ে আপনি খান একটি হেলদি বাদামি ইসবগুল শরবত পাউডার, যেটা কিনা বাংলাদেশে এই প্রথম আমরা এনেছি এবং এটার এক গ্লাস আপনার ক্লান্তি ভাব কাটাবে নিমিষে। শুধু তাই নয়, স্বাদ ও পুষ্টির নিখুঁত সমন্বয়ে মজাদার এই শরবতের সাথে থাকছে খুবই উন্নত মানের ইরানি জাফরান, সাথে থাকছে একটি আকর্ষণীয় উডেন মোবাইল স্ট্যান্ড, একটি সুন্দর গ্লাস, একটি চামচ, রমজানের সময়সূচির একটি ক্যালেন্ডার এবং সাথে থাকছে একটি thanks card ও 10% ডিসকাউন্ট কার্ড, যেটা দেখিয়ে আপনি পরবর্তী যে কোনো কিছু আমাদের পেজ থেকে অর্ডার করলে 10% ডিসকাউন্ট পাবেন। এই ইউনিক প্রোডাক্ট এবং প্যাকেজটা এবং আপনাদের দেওয়া এই গিফটগুলো থাকছে সুন্দর একটি প্যাকেজিংয়ে এবং এই প্যাকেজের সাথে আপনি পাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে। মাশাআল্লাহ, একদম পারফেক্ট একটি স্বাদ। এই শরবতটি আমি কিন্তু শুধু রোজায় খাই না, আমি এটা সারা বছর খাই, যেহেতু এটা একটি হেলদি শরবত। এবং এই শরবতের এই প্যাকেজটি আপনি চাইলে গ্রামে আপনার বৃদ্ধ বাবা মাকে গিফট হিসাবেও পাঠাতে পারবেন, অথবা রমজান মাসে আপনি যেই কাউকে গিফট হিসাবে পাঠালে দেখবেন তারা খুশি মনে এই প্যাকেজটি রিসিভ করবে। এবং আমাদের এই শরবতটি কিন্তু আপনার ছোট বড় সবাইকেই খাওয়াতে পারে, যেহেতু এটা এরকম নর্মাল ইসবগুল শরবত না, এটা একটি বাদামি হেলদি ইসবগুল শরবত। এটা আপনি যেই কাউকে খাওয়াতে পারবেন এবং আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনি এটা যাকেই খাওয়াবেন সে খুব তৃপ্তি সহকারে খাবে এবং আপনি আমাকে thanks দিতে বাধ্য হবেন যে এটা এতটা মজার। তাই এই রমজানে এরকম নর্মাল ইসবগুল শরবত না খেয়ে আপনার পরিবার এবং আপনার ফ্যামিলির সবাইকে এরকম হেলদি একটি ইসবগুল শরবত পাউডার খাওয়াতে এখনই এই ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের ওয়েবসাইটে ভিজিট করেও অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল দিয়েও অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।